দেখো গাছগুলোকে সেই লাগিয়ে রেখেছিলাম, সার টার কিছু দেওয়া হয়নি, কিন্তু এরকম আছে। এখন সার দিতে হবে গাছগুলোতে। এই যে এই গাছটা মরেই গেছিলো, আবার এই পাতা বেরিয়েছে। তো গাছগুলোকে সার দিতে হবে। দেখো খাবার ছাড়া কি আর সবাই বাঁচতে পারে না, তো খাবার তো এদের দিতেই হবে। হলুদ গাছটা দেখছো কত বড় হয়ে গেছে।
শুভ সকাল বন্ধুরা, এটা হচ্ছে গুদামঘর তৈরি হয়ে গেছে। দেখো আমার পেছনে জামা কাপড় দেখতে পারো। এই টেবিলটা গুছাবি, এই দেখো চেয়ারে চেয়ারে জামা কাপড় থাকে এদের। আর ওই যে দুটো অন্ধকার এখানে তা দেয় বসে বসে সারাদিন। এই টেবিলটা গুছাবি, আমি বলতেই থাকি, ওরা গুছায় না, কিছুই করে না। চলো এখন আমি পুজো করতে বসে গেছি। এই যে আমার ঠাকুর, পুজো করে নিই, তারপর রান্না বান্না কী করছি দেখাচ্ছি। দেখো স্নান পুজো পাঠ করে চলে এসেছি। পুজো টুজো পুজোর সময় একটু লাইভে ছিলাম, পুজো পাঠ করে চলে এসেছি। এখন আমি করব রান্না, আর আজকে হচ্ছে নিরামিষ। তো নিরামিষ কি রান্না হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে। আমি সব একটু আগে রেডি করে নিই, তারপর প্রথমে নিরামিষ মানে করবো। আমি ভাবছি আজকে খিচুড়ি করবো, কেননা ছেলেরা বলছিল খিচুড়ি খাবে, তো খিচুড়িও করবো, আবার ভাতও আমাকে করতে হবে, কেননা জেরি আছে, তো সব কিছুই করতে হবে। চলো তাড়াতাড়ি করে একটু রেডি করে নিই, তারপর দেখাচ্ছি।
এদিকে দেখো কেটে নিয়েছি পটল, পটল ভাজা করবো। আর মূলোটা দেখো কত ছোট্ট পাড়া, ওটা খাঁচা খাবো আমি। আর শসা কেটে নিয়েছি, আর পনির আনিয়েছি অল্প একটু। এই যে গোবিন্দভোগ চালের খিচুড়িতে যদি একটু পনির ভেজে সোয়াবিন ভেজে দেওয়া হয় খুব টেস্ট হয়। আর এদিকে দেখতে পাচ্ছ ডিম, ডিমটা বয়েল করতেই হবে আমাদের মহারাজের জন্য, কেননা আজকে মাংস নেই, কিন্তু ডিম তো ওকে দিতেই হবে, তাছাড়া ওনার চলবে না। তো আর সোয়াবিনগুলো ভিজে নিয়েছি, সব কিছু ভেজে করে নেবো।
এখন করবো এই যে মূলো আছে একটু, আলু কুমড়োর তরকারি, আর এখানে আটা মাখাগুলো আছে, নিরামিষই মাখা, আমি নিরামিষ নুন দিয়ে মেখেছি।
আর এদিকে তারপরে একদম দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলাতে।
এর করবো লুচি। এ দেখো মা পাঠিয়েছে বোম্বাই লঙ্কা পাঁচ ছটা। আর এই যে এটা আমি দেখো না সবিতার জন্য রেখেছি, একটু খিচুড়ি আছে, পটল ভাজা আছে, আর ও না নিয়েই চলে গেছে। তো দেখি এখন ফোন করে যদি আসে এটা দেবো। যাচ্ছি এতগুলো ব্যাগ নিয়ে বাজার করতে, বড় গাড়ি করে যাবো আজকে।
তো এইদিকে পরের দিন সকালবেলা এই যে বাজারে বেরিয়ে পড়েছি, আর প্রচণ্ড কিন্তু গরম। আর বড় গাড়িতে কেন বেরিয়েছি, হঠাৎ করে বৃষ্টি চলে আসে, তার জন্য বড় গাড়ি নিয়ে আর অনেক ব্যাগ হবে, মানে অনেক বাজার করবো আমি এক সপ্তাহ, তার জন্যই এই মানে এই গাড়িতে করে আসা। আর পুচকো এবার গাড়ির মধ্যে থাকবে, আমি যাব আমি যাব, তার জন্য দেখো জুতো ফুতো থাকা এইভাবে বসে গেছে। তো চলে যাব আমাদের মিহিজাম বাজার দিয়ে আমি সব সবজি বাজার করে নিয়ে এখন কিন্তু আমি যাচ্ছি আমলাদিহি বাজারে, অনেক রকমের মাছ নেব, মাটন নেব। তো দেখো একটু মাছ বাজারে মাছগুলো দেখাচ্ছি। এখন তো ইলিশ উৎসব চলছে, মানে প্রত্যেকটা বিক্রি করছে যারা মাছ, সবার কাছে কিন্তু একদম মানে ইলিশ মাছ, ইলিশ মাছ ভর্তি। কিন্তু আমি ইলিশ মাছ আনিনি, আমি অনেক রকমের মাছ নিয়ে এসেছি, পরে ভিডিওতে দেখাবো। আর দেখো চলে এসেছি বাড়িতে।
বাজার থেকে আসলাম, বাজার থেকে এসে একবারে স্নান দান করে নিয়েছি। বারোটা বেজে গেছে আমার এখন। এই যে ভাত চাপিয়েছি সবে, জেরি কাউ কাউ করছে। আজকে রান্না কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। মাছ এনেছি অনেক রকমের মাছ, কিন্তু মাছটা একটা মাছ শুধু ভাজা করব তোজোর জন্য আর ওর ঠাকুমার জন্য। আর আমাদের মাটন করব, কাঁঠালের বীজ বাটা করব, আর কচু সেদ্ধ দিয়েছি, দু গাঠি কচু। চলো সব রান্না বান্না করি, অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করি। জেরির খাবার টাইম হয়ে গেছে, জেরির মাংস এখন বয়েল করতে হবে। বাই।